গত সরকারের যে জেলের ভিতরে, এখন আমার যেটা বিশ্বাস যে ওনাকে নিশ্চয়ই ফেসিস্টরা হত্যা করার জন্য স্লো পয়জন দিয়েছে। তো এটা বোঝা যাবে যে এই অচিরেই যে পরীক্ষা নিরীক্ষা ফাইনাল হওয়ার পরে কতটুকুই। তবে আমি এখনও মনে করি যে এটা এই যে হাসিনা ওনাকে স্লো পয়জন দিয়েছে, এটা আমি বিশ্বাস করি। এবং হাসিনা তো লন্ডনেই আপনারা দেখেছেন যে ওনাকে উনি কেন ওনার বাঁচারও রাইট নেই এই ধরনের একটা বক্তব্য দিয়েছে, আমরা কন্ডেম করেছি। এবং সেইখানে এই ফেসিস্টরা কি কি না করেছে, এবং সেই হিসাবে হয়তো ডাক্তাররা অনেক সময় ডাক্তাররা তাদের প্রফেশনাল খাতিরে হয়তো নাও বলতে পারে, অথবা এই বিষয়টা জাতির কাছে যদি যদি ট্রিটমেন্টে বা পরীক্ষা নিরীক্ষা যদি দেখা যায়, তো এই বিষয়টা জাতির কাছে তুলে দেওয়া খুবই দরকার। প্রথম হচ্ছে যে বাংলাদেশ থেকে যে অবস্থায় উনি আসছেন, এটা এই অবস্থা থেকে আমি মনে করি যে এটা, কারণ ওনার তো অনেক অনেক বেটার ফিল, কারণ প্রথম পরিবারের সাথে একসাথে হওয়াটাই এটা অনেক সময় ফিফটি পার্সেন্ট রোগ ভালো হয়ে যায়।
আমরা যুক্তরাজ্য বিএনপি, যুক্তরাজ্যের অধীনস্থ প্রত্যেকটি ইউনিট কমিটি, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সবাইকে আমরা আহ্বান করেছিলাম। বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় আছেন। ওনার সুস্বাস্থ্যের জন্য, ওনার রোগমুক্তির জন্য আমরা আজকে ব্রিকলেন জামে মসজিদে কুরআন খতম এবং দোয়া মাহফিল পড়িয়েছি। হুজুররা, ইমাম সাহেবরা কুরআন কুরআন খতম পড়েছেন এবং দোয়া হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে বাংলাদেশ সহ বহির্বিশ্বের সকল বাংলাদেশি মানুষকে অনুরোধ জানাচ্ছি আমাদের মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করার জন্য। ম্যাডামের মেডিকেল আপডেটটা ম্যাডামের সাথে ডাক্তার জাহিদ সাহেবরা আছেন, উনি হ্যাঁ উনি
আপনারা তো গিয়ে দেখে আসতেছেন,
মানে আপনারা মানে আপনারা সরাসরি কেমন দেখছেন ওনাকে এক সপ্তাহ পরেও?
উনি অনেকটাই মানসিকভাবে ভালো আছেন এবং শারীরিক মেডিকেল কন্ডিশনটা আসলে আজকেই সম্ভবত আপনাদেরকে বলছেন, আজকে ওই যে ডাক্তারদের সাথে আপনারা ওনাদের ব্রিফিং শুনলে আপনারা পুরোপুরিটা পেয়ে যাবেন, কারণ ডাক্তারি বিষয় নিটিগিটি ওনারা ভালো বলতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ম্যাডামকে দেখতে এবং ম্যাডাম মানসিকভাবে অনেক ভালো আছেন, এটাই বলতে পারি আলহামদুলিল্লাহ।
মানে আপনি দেশের বা যুক্তরাজ্য বিএনপি আপনাদের খোঁজ খবর নিচ্ছেন কিনা?
হ্যাঁ, ম্যাডাম সবসময় এই আজকে সবের দেশের খোঁজখবর নিচ্ছেন, দেশ থেকে যারা আসছেন এবং আমাদের এইখানে যারা প্রবাসী বাংলাদেশি বিএনপি সবার খোঁজখবর নিচ্ছেন এবং সবাইকে দোয়া করতে।